আয় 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 চলে আয়।
আরে আরে কেমন আনে?
আয়, নাম কি?
ইমদাদুল।
আয়, এমদাদুলের নখ দিয়া।
আ
কেমনে?
ভাই রে ভাই, এটা কি ফিল রে ভাই! আমি আর কি বলবো, খেলাটা কি আমার আঙ্গুল থেকে বের হবে?
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছ থেকে বের করে। আমি আমার নিজ হাতে এখন দেখতে চাই। আমি দাদির আর বিশ্বাস করতেছি না, কারণ দাদি বারবারই কেমনে বের করে এটা আমি আমার হাত থেকে ফিল করতে চাই।
আরে এই যে দেখো, এক দুই কিছু নেই, যা বল এবার ছেড়ে দে, যা নিমিষের গুণে চলে যাও, মাথায় যা,
কিছু নাই, ওকে। আচ্ছা, ছাইরা দেন। আচ্ছা, নিমিষের গুণে চলে যায়। ওকে, আমার মাথায় গেছে। ওকে,
ছেড়ে দিলাম মাথায়।
আচ্ছা, হ্যাঁ,
আয়, এই যে
কই আসে নাই তো? এই যে হাত কিন্তু খালি দর্শক, আমার হাত কিন্তু খালি। আমি
আয় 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 আয়, আঙুলটাই করো।
কি করব?
আয় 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 চলে আয়।
আরে আরে কেমন আনে?
আয়, নাম কি?
ইমদাদুল।
আয়, এমদাদুলের নখ দিয়া।
আ
কেমনে?
ভাই রে ভাই, এটা কি ফিল রে ভাই! আমি আর কি বলবো, মানে আমার কাছে খুবই, মানে আমার ভাষায় দর্শক আমি আসলে ফিলটা বুঝাইতে পারতাছি না, এটা কেমনে সম্ভব? মানে এই খেলা আর কতবার দেখলে আমার আসলে মনের আশা পূর্ণ হবে আমি জানি না।
এক দুই কিছু নেই, যা বল এবার খেলা দেখে হেলা করে, গুণ দেখে ঠাট্টা করে, আর 1000 টাকা দিতে না করে তার গলায় যাইয়ে ঘেক বেঁধে থাক।
আরে দুইটা থেকে একটা হয়ে গেছে, দুইটা থেকে একটা হয়ে গেছে।
এই সব মিশা, আল্লাহর নাম হইল সত্য।
দাদি কি দেখাইলো? আচ্ছা, রাইট। মার্বেল থেকে যদি বানায়,
আছে এইটা একটা কাছের মারবো।
হ্যাঁ,
হ্যাঁ, কাঁচের মার্বল।
1 2 3.5, এইটা তো আর ভাঙা যায় না,
না,
না না
না ভাঙা যায়? এইটার ভিতরে কি কিছু আছে?
নাই।
নাই।
আয়, এইটা রা আয়, ময়নার ডিম আইসে পর কাছের বোতলের থেকে রা রা।
আয় আচ্ছা, এখন কিভাবে হয়েছে?
এখন আসলো কোথায় থেকে দেখ।
ডিমে থেকে ময়না পাখি হয়েছিল, তখন সবাই বলছেন যে ডিম, এই ফাটা ডিম থেকে আসলে ময়না পাখি বের করছে।
রা
তাহলে এখন যে মার্বেল থেকে বের করলো, এটা কিভাবে করলো? এটা প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান।
রা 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 আর
আসলে এখানে যাই কিছুই ঘটতেছে সবকিছুই মানে দাদির টোটালি খেলার কৌশল, আর কিছু না।
রা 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 আর রা ছোট্ট থাক।
মানে এই খেলাটা খুব দারুণ একটা খেলা, যেই খেলা আসলে সকলে বুঝতে পারে না। এই যে ময়না পাখি কিন্তু এখন আবার চলে যাচ্ছে, এই যে মার্বেল হয়ে গেছে, দেখেন, এই যে মার্বেল, এই যে হাত খালি, মানে একদম টোটালি যতবার দেখতেছি এইভাবেই দাদি বারবার এই খেলাটা দেখায়।
এই যে 1 2 3.5। খেলা হইল নজর, চোখের ধারা হাতের ছাপাই। তোমাদের দেখবার ভুল, আমাদের হাতের কৌশল। তবে এই হাড্ডি ডুকের ক্ষমতা,
এই হাড্ডিতে কি হয়?
হাড্ডিতে কি হয় আসলে, এই হাড়ের কাজ কি?
এই হাড্ডি ডুক দিয়ে আমরা সবকিছু করি, ধান গাই।
মানে আমার
মানে আমাদের চোখে যে ধান এখন,
313 জনের চোখে ধান লাগাই,
তাহলে আপনারা যদি 500 জনের সামনে নিয়ে দাঁড় করায় দেই, 313 জন তো ধান্দা আছে, আর বাকিগুলা
তাহলে বাকিগুলার ধান লাগবে না,
তো বুঝে ফেলবে কি খেলা দেখাইছেন।
তা সেটা বুঝতে পারবে না।